পরবর্তীতে আমরা যখন তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলাম, তখন ওরা কি করলো, মোটরসাইকেলগুলোকে নিচে ফেলে ওটাকে ভেঙে ইচ্ছে মতো লাঠি দিয়ে পিটে, মানে লাথি কি বল ওটা জায়গায় আসার তছনছ করে ফেলছে ওটাকে। তারপরে কিছু লোক একদম ভিতরে হুড়মুড় করে ঢুকে পড়লো। ভিতরে ঢুকে মানে আসলে আমি তো ওখানে ছিলাম, নিজের চোখে দেখেছি, আমি কিছু কিছু ভিডিও করেছিলাম ওখানে। যার যা মন চাচ্ছে সব কিছু নিয়ে যাচ্ছে। আসলে আপনারা সকলে দেখেছেন কিভাবে কি নিয়ে যাওয়া হচ্ছে। আসলে এগুলো খুবই দুঃখজনক। এই জিনিসগুলো রাষ্ট্রের, এগুলো রাষ্ট্রীয় সম্পদ। এখন আমরা দেখতেছি অনেকে এগুলো ফেরত দিচ্ছে। তবে আমি সকলের কাছে হাত জোর করে অনুরোধ জানাবো, প্লিজ দয়া করে আপনারা আপনাদের নেওয়া পণ্যগুলো ফিরিয়ে দিন। তবে মানে ইতিমধ্যে যারা ফেরত দিয়েছে তাদেরকে মনের অন্তরস্থল থেকে তাদেরকে সালাম জানাই, ধন্যবাদ জানাই। তারা আসলে তাদের বিবেকবোধ জাগ্রত হয়েছে, কিন্তু এখনও বিশেষ করে কোনো নামি দামি কোনো পণ্য এখনো জমা দেওয়া হয় না। হয়তো কিছু টুল, চেয়ার, টেবিল, কিছু ছোটো ছোটো কিছু বাস্কেট, প্লাস্টিকের কিছু জিনিস, হ্যাঁ, ময়লার ঝুড়িটা ফেরত দিয়ে গেছে একজনে, একটা মুরগি দিয়ে গেছে। তবে এখানে মানে এই জিনিসগুলো আসলে মানে খুবই দুঃখজনক। আমি প্রচণ্ড হতাশ এই জিনিসটা দেখে। তো আশা করছি আপনারা আপনাদের বিবেকবোধ জাগ্রত হবে এবং এই আপনাদের লুট করা নিয়ে যাওয়া মালগুলো আপনারা ফেরত দিবেন। তো এই লুটের সাথে সেই যুদ্ধের পরে বঙ্গবন্ধু একটা ভাষণ দিয়েছিল, ভাষণ ভাষণটা এখন আমার কানে বাজে যে পাকিস্তানি হানাদার বাহিনীরা আমার কাছ থেকে সবকিছু লুট করে নিয়ে গেছে, শুধু চোরের দলগুলোকে থুয়ে গেছে। তাদের সাথে আপনাদের সাথে কোনো পার্থক্য নাই। তারাও যেমন চোর ছিল, আপনারাও চোর এই জিনিসগুলো নেওয়াতে আমি মনে করি। তা আপনারা প্রকাশ্যে না হলেও রাতের আধারে হলেও আপনারা গণভবনের সামনে আশেপাশে জিনিসগুলো ফেলে রেখে আসুন, যাতে।